যারা যারা বলে মেগাস্টার শাকিব খান নাকি ফাঁকা মাঠে গোল দেয়, কোনো নাকি তার প্রতিদ্বন্দ্বী নেই, নাহলে নাকি সুপারহিট হয় না শাকিব খান যদি একা না আসে, যদি আরও কোনো প্রতিদ্বন্দ্বী থাকে, ধরো সিয়াম আহমেদ বা অন্যান্য কোনো ছাবড়ি কোনো নায়কের যদি কোনো কিছু সিনেমা থাকে, তাদের একটা কথা বলি ভাই, তাদেরকে ছাগল ছাড়া আর কিছু আমার মনে হয় না, ঠিক আছে, রাম ছাগল তারা। তার কারণ মেগাস্টার শাকিব খান সেটা একা আসুক আর দোকা আসুক বা অনেক কটা সিনেমার সাথে ক্ল্যাশে আসুক, শাকিব খানের সিনেমা মানে সেটা চলবেই, সেটা গ্যারেন্টি সহকারে এবং সেটা প্রমাণিত উইথ প্রুফ। শাকিব খান কাউকে ভয় পায় না। শাকিব খানের সিনেমা যে কোনো ফেস্টিভ্যাল ছাড়াও, ঈদ ছাড়াও যে কোনো টাইমে নন ফেস্টিভ্যালে রিলিজ হতে পারে, সেটার প্রমাণ হয়তোবা এই দরদ সিনেমাটা। কোনো ফেস্টিভ্যাল নেই কিন্তু এখন, প্রায় সব ফেস্টিভ্যাল শেষ হয়ে গিয়েছে। তো সেই টাইমে শাকিব খান এসে রাজ করছে দরদের মাধ্যমে। Hats off to you man, megastar Shakib Khan is the name. Hello friends, আমি অর্পণ। তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি এবং রেগুলার আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব হান্ড্রেড পারসেন্ট, এটা ঠিক শুনছো তোমরা। এবং আজকের ভিডিও যেটা বিস্তারিত আলোচনা করব সেটা হচ্ছে দরদ সিনেমাটা, মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমাটা কেমন চলছে, দরদ সিনেমাটা কি আদৌ ঠিকঠাক বিজনেস করছে, সিনেমাটা অ্যাকচুয়ালি কেমন। সত্যি কথা বলতে আমরা এখনো দেখা হয়নি দরদ সিনেমাটা। আমি কলকাতায় থাকি, ইন্ডিয়াতে। তো বাংলাদেশ থেকে যে সমস্ত রিয়াকশান ভিডিওগুলো আমি দেখতে পাচ্ছি সেখান থেকে একটা জিনিস পুরো ক্লিয়ার যে দরদ সিনেমাটা জাস্ট ফাটিয়ে দিয়েছে। যে অনন্য মামুনকে নিয়ে এত আর যাচ্ছে তাইভাবে আমরা ক্রিটিসাইজ করেছি, যাচ্ছে তাইভাবে আমরা রোস্ট করেছি, সেই পরিচালক Anonno Mamun কি লাস্ট পর্যন্ত কি গোল দিতে পারলো, লাস্ট পর্যন্ত কি ছয় হাঁকাতে পারলো, ফিনিশটা কি করতে পারলো এম এস ধোনির মতো? মূল বক্তব্যের বিষয় হচ্ছে সেটা। বাংলাদেশের দর্শকদের যে রিয়াকশানগুলো আমরা দেখলাম সেখান থেকে জানতে পারলাম যে দরদ আউটস্ট্যান্ডিং একটা সিনেমা হয়েছে, দারুণ একটি সিনেমা হয়েছে। একটা এরম বাংলা ছবি, যে ছবিটার মূল চরিত্রে শাকিব খান রয়েছে অবশ্যই এবং সোনাল চৌহান রয়েছে, এছাড়া প্রত্যেকটা মেম্বার, প্রত্যেকটা অ্যাক্টার দারুণ কিন্তু পারফরমেন্স করেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে পায়েলেরও নাকি খুব ভালো একটা ভূমিকা রয়েছে, কারণ আমাদের ইন্ডিয়ান অ্যাক্ট্রেস পায়েল। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে আর দরদ সিনেমাটা নাকি গল্পটা খুবই স্ট্রং এবং নাকি পাগলের মতো শাকিব খান তার গার্লফ্রেন্ডকে ভালোবাসে এবং সেই গার্লফ্রেন্ডকে ভালোবাসার জন্য সে যা নয় তাই করতে পারে, যা খুশি তাই, খুন জখম murder everything, each and everything, তেমন সে ভালোবাসতে পারে। তার মতো প্রেমিক, এতটা গভীর প্রেমিক কেউ নেই এবং যাকে যে ভালোবাসে সেটা তো সন্দেহ সে করবেই। সো ওভারঅল মিলিয়ে দারুণ একটা কিন্তু অসাধারণ একটা সিনেমা কিন্তু হয়েছে দরদ। এবং যেটা মূল বক্তব্যের বিষয় সেটা হচ্ছে যে আমি জানি না আমি কবে দেখতে পাবো, কলকাতায় থাকি আমি, বাট তোমরা যারা যারা দেখেছো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমাদের দরদ আসলেই কেমন লেগেছে, একদম মন থেকে জানাবে। প্রত্যেকটা গান আমি ইউটিউবে শুনছি, আমরা কলকাতায় যারা থাকি শাকিব খানের গানগুলো বেশ ভালো লাগছে, বেশ ভালো হয়েছে। ওরে পাগল মন বলে একটা গান আছে, জিসম মে তেরে আছে, ঠিক আছে, আর লুট করার একটা গান রয়েছে, ঠিক আছে। সব কটা গান ভেরি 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 কালারফুল গান, ঠিক আছে। প্রত্যেকটা গানের মধ্যে আলাদা নতুনত্ব মানে লিরিক্স রয়েছে এবং সরি আটকে গেছিলো, এটা নিয়ে আবার কেউ ট্রোল ফোল করতে যাও না, ঠিক আছে। লিরিক্সগুলো সত্যি প্রচণ্ড ভালো গানগুলো, এবং নোবেল বহুদিন পরে প্লেব্যাক সিঙ্গারে আবার গান গাইছে। তো নোবেলকে আমরা অনেকদিন ধরে চিনি, আমাদের সারেগামাপা তে এসছিল, আমাদের জি বাংলা সারেগামাপা আমাদের কলকাতা ইন্ডিয়াতে। তো নোবেলের গান এমনিতেই আমার খুব ভালো লাগতো, তো অনেকদিন পরে এরকম একটা দরদের মতো সিনেমায় সে গান গেয়েছে। তো ওভারঅল সব মিলিয়ে দরদ দেখার জন্য আমি সো এক্সাইটেড। এবং তোমরা যারা যারা দরদ দেখেছো, দেখে ফেলেছো, প্লিজ কমেন্ট করো। এবং যারা যারা নতুন আছো ভিডিওটা দেখছো, শাকিব খানের ফ্যান্সরা আছো, প্লিজ সাপোর্ট করো এই ভাইকে। আমি ইন্ডিয়ায় থাকি, কলকাতায়, তোমরা না সাপোর্ট করলে আমি উঠতে পারবো না। আমার ছোট চ্যানেল, বুঝতেই পারছো, বেশি সাবস্ক্রাইবার নেই, তিরানব্বই হাজার সামথিং সাবস্ক্রাইবার রয়েছে। তোমাদের ওপরই আশা ভরসা, আশা করছি তোমাদের সাপোর্ট পাবো, তোমরা পাশে থাকবে। একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে ছড়িয়ে দিও, শেয়ার করে দিও চারিদিকে। তো love you all, take care and bye. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।